আপনার যদি ইনস্ট্যান্ট লোন লাগে তাহলে আপনার এখন থেকে কারোর কাছে হাত পাততে হবে না, বিকাশ আপনার পাশে আছে। বিকাশে আপনি চাইলে এখন থেকে 300 টাকা থেকে শুরু করে 50,000 টাকা পর্যন্ত লোন নিতে পারবেন ইনস্ট্যান্ট। কোনো প্রকার কাগজপত্র লাগবে না, কিছুই লাগবে না। এটা কি করে করতে পারবেন আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। তো যারা চান যে আমার ইমার্জেন্সি লোন লাগবে আজকে থেকে এক সপ্তাহ পর্যন্ত কোনো প্রকার ইন্টারেস্ট ছাড়াই, সেটা আপনি নিতে পারবেন বিকাশ থেকে। অথবা যদি মনে করেন যে আপনি 3 থেকে 6 মাসের ইএমআই করবেন, সেটাও করতে পারেন। কারণ এখন সুযোগ দিচ্ছে, যদি কেউ বিকাশ থেকে লোন নেয় তাহলে ইনস্ট্যান্ট আপনার কাগজপত্র যদি ভেরিফাই কেওয়াইসি করা থাকে এবং নমিনের তথ্য অ্যাড করা থাকে তাহলে আপনি লোন নিতে পারবেন 50,000 টাকা পর্যন্ত। সেটা 7 দিনের কোনো প্রকার চার্জ দেওয়া লাগবে না। আর যদি আপনি 3 মাস থেকে 6 মাস ইএমআই আকারে নেন ইনস্টলমেন্ট অনুসারে, তখন আপনাকে 1.5% হারে ইন্টারেস্ট দিতে হবে এবং অনেক ব্যাংক এগুলো দিয়ে থাকে। তো কিভাবে নিতে পারবেন আপনি, চলুন এই ভিডিওটার মাধ্যমে দেখে আসি।
বিকাশ থেকে যারা আপনারা লোন নিতে চান আপনারা খুব সহজে কিন্তু লোন নিতে পারবেন। একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া আছে, সে টার্গেট যদি ফিল আপ হয় তাহলে আপনি সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। অলরেডি দেখতে পাচ্ছেন আমার লোনের লিমিট 5,000 টাকা পর্যন্ত এসেছে। তো এটা কিভাবে নিতে হবে বা কি দেখি একটু আপনাদের বিস্তারিত আলোচনা করব। প্রথমত আপনাদেরকে দেখিয়ে দিব এই লোনটা যদি নিতে চান তাহলে আপনার কি কি করা লাগবে। প্রথমত দেখেন, এই হচ্ছে একটা অ্যাকাউন্ট যেটা আমি ইউজ করতেছি। তো বর্তমানে এই অ্যাকাউন্টটায় আমার লোনের এরিয়া 5,000 এসেছে। তো বিষয়টা হচ্ছে আপনি যত বেশি লেনদেন করবেন তত বেশি লোন আপনাকে দিবে। আর দ্বিতীয়ত যদি আপনি একবার লোন নেওয়া শুরু করেন এবং সেটা শোধ করে দেন তাহলে আরও পুনরায় বাড়তে বাড়তে 50,000 পর্যন্ত আসে। সো এই লোনটা আপনি নিতে গেলে আপনার দুইটা কাজ আগে করে নিতে হবে। প্রথমত আপনার অ্যাকাউন্টের কেওয়াইসি ভেরিফাই করবেন। এখানে দেখেন ইনফরমেশন আপডেট, যদি আপনার আইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন কমপ্লিট না থাকে সেটা করে নেবেন। দ্বিতীয়ত নমিনের আপডেট, মানে নমিনের তথ্য দিতে হবে। আপনার অনুপস্থিতিতে, আপনার যদি অ্যাকাউন্ট হয়ে থাকে আপনার অনুপস্থিতিতে অন্য কেউ এটা অপারেট করতে পারবে কিনা বা কেউ টাকা পয়সা নিতে পারবে কিনা, দিতে পারবে কিনা, এই ব্যক্তিকে আর সাধারণত নমিন হিসেবে ধরা হচ্ছে বা এই নমিনের তথ্যটা আপনাকে আপডেট করে দিতে হবে। ধরেন আপনি লোন নিয়েছেন, লোনটা পরিশোধ কে করবে সেই হচ্ছে নমিন, বা আপনার যে টাকা আছে কে ব্যবহার করবে সেই নমিন। তো যাই হোক, এই তথ্যটা আপনার যখন আপগ্রেড হয়ে যাবে তখন এই লোন অপশনে চাপ দেওয়ার সাথে সাথে আপনার লোন অংশ চলে আসবে। কারোর শুরু হচ্ছে 300 টাকা, কারোর শুরু হচ্ছে 500 টাকা। তো আমার যেহেতু 5,000 টাকা আসছে, প্রতিষ্ঠান থেকে আমাকে, ওই বিকাশ কোম্পানি থেকে আমাকে ফোন দিয়েছিল, বলছে আপনি যদি লোনটা ব্যবহার করতে চান আপনি সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। সো এটার জন্য আপনাকে কি করতে হবে, আপনি ডে বাই ডে বাড়বে। আজকে আপনি লোন নিচ্ছেন, পাচ্ছি আমি 5,000, সো চাইলে আমি কিছুদিন পরে 10,000, 15,000, 20,000 এভাবে নিতে পারি। এবং এটা নির্দিষ্ট ব্যাংকের এবং নির্দিষ্ট যে প্রতিষ্ঠান যেমনটা দিবে তার হার পার্সেন্টেজটা আসবে। আমি এখন চলে আসতেছি, জাস্ট দেখানোর জন্য ভিডিওটা করা। এখানে আমি যেহেতু লোন পাচ্ছি তো গেট এ লোন, আমি 5,000 টাকা লোনটা নিতে চাচ্ছি। এখানে দেখেন buy now pay later, 0 point interest in 7 days or pay in 3 থেকে 6 মাস উইথ ইন্টারেস্ট। যদি আপনি 7 দিনের মধ্যে রিটার্ন করেন তাহলে কোনো ইন্টারেস্ট দেওয়া লাগবে না। আর যদি আপনি 3 থেকে 6 মাস রাখেন তাহলে একটা নির্দিষ্ট হারে ইন্টারেস্ট আপনাকে দিতে হবে। দেখেন, ফ্রিতে আপনি কারো কাছে টাকা চাইবেন, বলবে বন্ধু টাকা নাই। আপনি সদস্যের কাছে চাইবেন এই সমস্যা সেই সমস্যা, দিবে না, বাট ইনস্ট্যান্ট বিকাশ আপনাকে দিচ্ছে, তাই না? তো এই লোনটা অবশ্যই আপনি চাইলে ব্যবহার করতে পারেন, আপনার একটা নির্দিষ্ট মাত্রায় থাকতে পারেন। আগে একটু দেখিনি আমার ব্যালেন্সে কত আছে, তারপরে লোনটা আমি অ্যাকসেপ্ট করবো। এখানে বর্তমানে আমার ব্যালেন্স আছে 17,200 টাকা, ঠিক আছে? জাস্ট আমি এখানে লোনে ক্লিক দিব, দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা 5,000 টাকা লোন, যেটা আমি গেটে লোনে ক্লিক দিব। দেওয়ার পরে দেখেন 5,000 টাকায় কি নিতে চাই ওই 3 মান্থ, 3 মাসের জন্য। তো আমি যেটা চাই সেটা দিব। তো এখানে আমি জাস্ট প্রসেসিংয়ে ক্লিক দিব এখানে, তাছাড়া তেমন কিছু না, জাস্ট প্রসেসিংয়ে ক্লিক দিব। দেওয়ার পরে এখানে দেখেন কি বলতেছে, loan taken bank processing fee আছে 28 টাকা 75 পয়সা, bank processing fee net amount 4,971 টাকা 25 পয়সা, টোটাল রিপেমেন্ট অ্যামাউন্ট 5,153 টাকা। তার মানে আপনার ব্যাংকের প্রসেসিং ফি আছে 28 টাকা সামথিং এবং আপনার ইন্টারেস্ট হচ্ছে 1.5% ইন্টারেস্ট পার মান্থ। এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি যে লোনটা নিচ্ছেন এই লোনটা আপনাকে পরিশোধ করতে হয় তাহলে দেখেন ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি তিনটা ইনস্টলমেন্ট আছে। ফার্স্ট ইনস্টলমেন্টে দেখেন আপনাকে পড়েছে 1,642 টাকা 75 পয়সা উইথ ইন্টারেস্ট 75 টাকা, ঠিক আছে? দ্বিতীয় মাসে এসে 52 টাকা, তৃতীয় মাসে এসে 26 টাকা। এই ইন্টারেস্টগুলো আপনাকে দিতে হবে, ঠিক আছে? এবং আপনি হিসেব করে দেখুন যে আপনার 5,000 টাকায় কত ইন্টারেস্ট আসছে স্টুডেন্ট, 5,000 টু 1.5%, এখানে 75 টাকা ইন্টারেস্ট আসতেছে প্রতি মাসে, ঠিক আছে? মানে এখানে যেহেতু মাসের হিসাবে দিচ্ছে তো এক্ষেত্রে প্রতি মাসে ইন্টারেস্ট হচ্ছে 75 টাকা, পরবর্তী মাসে কমিয়ে দিয়েছে, তারপরে মাসে আর একটু কমিয়ে দিয়েছে। তো যাই হোক, আমি এটা জাস্ট দেখানোর জন্য আপনাদের এটা নিচ্ছি। এবং দ্বিতীয়ত যেন টার্গেটটা ফিল আপ হয়, সামনের দিকে অগ্রসর হয়, ভবিষ্যতে যদি কখনো লাগলো লাগলো না লাগলো নাই, তো জাস্ট প্রসেসিংয়ে ক্লিক দিব, অ্যাকসেপ্ট করব, পিনটা দিয়ে দিব, ঠিক আছে? জাস্ট দেখেন ব্যাংক প্রসেসিং ফি টাকাটা নিচ্ছে। আমি যেহেতু ভিডিও দেখানোর জন্য করতেছি, আমার কিন্তু এই চার্জটা ফাও যাচ্ছে, তারপরে জাস্ট আমি নিচ্ছি, জাস্ট ওকে। এখানে দেখেন সিটি ব্যাংক থেকে আমাকে লোনটা দিচ্ছে। অধিকাংশ এর আগে আমি দেখেছি আমার ফ্রেন্ড সার্কেল যাদের করেছে তাদেরও ঠিক একই দেখায় সিটি ব্যাংক, ঠিক আছে? রিপেমেন্ট ডেট হচ্ছে 11 তারিখে হচ্ছে আমার রিপেমেন্ট ডেট। সো 11 তারিখে যদি আমি পেমেন্টটা না দেই তাহলে কি হবে? এই ক্ষেত্রে একটু বলে দিই, যদি আপনি পেমেন্টটা না দেন, যেহেতু এটা আপনার ভেরিফাইড অ্যাকাউন্ট, ঠিক আছে? সো আপনি পেমেন্টটা না দিলে ওই অবস্থায় থাকবে, যখন আপনার কখনও পেমেন্টটা ঢুকবে সাথে সাথে ওরা আগে ওই টাকাটা কেটে নিবে। ওরা বলে দেয় যে আপনার একটা টার্গেট আছে, এই টার্গেট ফিল আপ হওয়া পর্যন্ত তারা অপেক্ষা করবে। তারপরে যখন আপনি দেখবেন যে পেমেন্ট দিচ্ছেন না, তখন পেমেন্ট ঢোকা মাত্রই তারা নিয়ে নেবে। আর 3 মাস লোন আপনি দিলেনই না, আপনি অ্যাকাউন্টই ব্যবহার করলেন না, ভবিষ্যতে আপনারে একটা চলে আসবে, বাসায় এক দেখা যাচ্ছে একটা চিঠি চলে আসবে, ওয়ার্নিং চিঠি, অথবা আপনার নামে কেস হয়ে গেছে, ঠিক আছে, যেহেতু আপনি সকল ডকুমেন্ট দিয়ে ভেরিফাই করতেছেন এই জন্য। তো যাই হোক, আমি এখন ট্যাপ টু হোল্ড করবো। ব্যাস, দেখেন আমি হচ্ছে লোনটা কিন্তু পেয়ে গেলাম, তাই না? এখন আমার অ্যাকাউন্টে চলে যাই, জাস্ট দেখেন অলরেডি কত 22,117 মেসেজে চলে আসছে। আমি জাস্ট অ্যাকাউন্ট ব্যালেন্সটা চেক দিই, দেখেছেন 22,000 সামথিং। এখানে স্টেটমেন্টটা চেক দিই, কত দেখেন 5,000 টাকা লোন পেয়েছি, ক্যাশব্যাক পেয়েছি 29 টাকা। এখানে আবার আমার 29 টাকা ক্যাশব্যাক দিয়ে দিয়েছে, যা বাহ দারুণ। এটা হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেল যাদেরকে দেখিয়েছিলাম এবং তারা করেছিল, তাদেরও যে অ্যামাউন্ট নিয়েছিল তাদের কিন্তু একটা ক্যাশব্যাক পেয়েছিল। তো সেই ক্ষেত্রে আমার একটা সুযোগ পেয়েছি যে এখানে 30 টাকা 29 টাকা ক্যাশব্যাক পেলাম, বিষয়টা দারুণ। তো এভাবে কিন্তু আপনি অনায়াসে আপনার ইনস্ট্যান্ট যদি লোন লাগে আপনি বিকাশ থেকে নিতে পারেন, কারোর কাছে চাওয়ার প্রয়োজন নাই। অনেকে না করে দেয়, তাই না? তো দরকার নাই। তো এ হচ্ছে এদিককার ব্যাপার। যেহেতু এখানে হয়ে গেছে আমি আর SMS দেখাচ্ছি না। এই পর্বে আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে আপনি লোনটা বিকাশ থেকে নিতে পারেন। তো এর পরবর্তী পর্বে লোনটা কীভাবে পরিশোধ করতে হয় সেটাও দেখিয়ে দিব। হ্যাঁ, তো এটা নিয়ে আজকে আর বেশি গবেষণা না করি, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। Thank you for watching my video. আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।